প্রথম আইবুড়ো ভাত খেলেন শ্রীময়ী, কাঞ্চনকে পাশে নিয়েই লাজে রাঙা হলেন কনে বউ। ছয়ই মার্চ আসার আগেই আইবুড়ো ভাত খেলেন শ্রীময়ী। একা নন তিনি, কাঞ্চন মল্লিককে পাশে বসিয়ে আইবুড়ো ভাত খেলেন অভিনেত্রী। সেই ভিডিও এবং ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন অভিনেত্রী। জানিয়েছেন তাদের আইবুড়ো ভাত খাইয়েছেন বন্ধুরা, যে বন্ধুরা শুরু থেকেই তার এবং কাঞ্চনের এই সম্পর্কের পাশে ছিলেন। তারপরে অভিনেতা এবং দীর্ঘদিনের প্রেমিক কাঞ্চন মল্লিকের গলায় মালা দেবেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। আগামী ছয়ই মার্চ ফাল্গুনে মিষ্টি বাতাসে সামাজিক বিয়ে করবেন তারা। দ্বিতীয় স্ত্রী অভিনেত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়কে দশই জানুয়ারি ডিভোর্স দিয়েই চোদ্দই ফেব্রুয়ারি শ্রীময়ী চট্টরাজকে আইনিভাবে বিয়ে করেছেন কাঞ্চন মল্লিক। ছয়ই মার্চ আসার আগেই আইবুড়ো ভাত খেলেন শ্রীময়ী। একা নন তিনি, কাঞ্চন মল্লিককে পাশে বসিয়েই আইবুড়ো ভাত খেয়েছেন তিনি। সেই ভিডিও এবং ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন অভিনেত্রী নিজেই। জানিয়েছেন তাদের আইবুড়ো ভাত খাইয়েছেন তার প্রিয় বন্ধুরা। এই আইবুড়ো ভাতের ছবি এবং ভিডিও শেয়ার করে শ্রীময়ী সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, প্রথম আইবুড়ো ভাত। জীবনের অনেক মানুষ দেখেছি, কিন্তু এমন বন্ধু দেখিনি কোনোদিন। তারা সবসময় আমার পাশে ছিলেন, ভালো এবং খারাপ দুই সময়ে তাদের পাশে পেয়েছি আমি। কেবল আমার নয়, কাঞ্চনেরও পাশে এসে দাঁড়িয়েছে তারা। তাদের কারোর কোনো স্বার্থ নেই, প্রত্যেকেই নিঃস্বার্থ বন্ধু। শর্তহীনভাবে আমাদের ভালোবাসেন তারা। দরকারে অদরকারে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন তারা সব সময়। এমন বন্ধু পাওয়া দুর্লভ। আমাদের বন্ধুত্ব অটুট, আমাদের বন্ধুত্ব সারা জীবনের। আমাকে এবং কাঞ্চনকে সারপ্রাইজ দিয়েছে তারা। আমরা দুজনেই আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। রক্তের সম্পর্ক না থেকেও এতখানি আপন করে নিয়েছেন তারা আমাদেরকে। তারা আমাদের আত্মীয়দের থেকেও বেশি। এমন বন্ধু খোয়াতে চায় না কোনোদিনও।